নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবারও শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে অগ্নিকাণ্ড। সোমবার রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসবি রোডের উপর আচমকায় আগুন লাগে আগাছাতে। তৎপরতায় দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
ফের অগ্নিকাণ্ডের ঘটনা শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে। সোমবার রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসবি রোডের ওপর আচমকায় আগুন লেগে যায় আগাছাতে। ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তৎপরতায় দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। এরপরই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
এটা আমরা কি করে বলবো দাদা? আমাদের তো কিছু আমরা দেখিনি, আমাদেরকে কল করেছে, আমরা এসেছি, এসে আগুনটা নিভিয়ে দিলাম,
তাহলে কি এখন কি আগুন পুরোভাবে নিয়ন্ত্রণ?
নেমে গেছে।
তবে এই ঘটনা কিভাবে ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসবি রোডের উপর আগাছাতে আগুন, কি করে আগুন লাগলো, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো প্রিয়াঙ্কা, আজ সকালবেলাতে কিন্তু রানীগঞ্জের রামবাগান এলাকায় অর্থাৎ এনএসবি রোডের ওপরে আগাছাতে আচমকায় আগুন লেগে যায় এবং এই আগুন লাগাতে সেই আগুন ধীর গতিতে ছড়িয়ে পড়তে থাকে, যা নিয়ে স্থানীয়রা পুরো আতঙ্কে। কিন্তু কিভাবে যে এই আগুন লেগেছে আর কারাই বা লাগিয়েছে, কেমন করে লেগেছে তা এখনো স্পষ্ট হয়ে উঠে আসতে পারেনি। তবে দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং সে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনে। কিন্তু তার মধ্যেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যেখানে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের পাশেই কিন্তু রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। কিন্তু সেই ট্যাক্সি স্ট্যান্ডে মানুষেরা, যেখানে স্থানীয় মানুষেরা থাকেন, তারা কিন্তু এই আগুনকে নিয়ে, এই ঘটনাকে নিয়ে একটা আতঙ্ক দেখা দিয়েছিল, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন ওইখানকার যারা রয়েছেন স্থানীয়রা। এমনটাই কিন্তু তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। কারা লাগিয়েছে, কেন লাগিয়েছে, কিভাবে লেগেছে তা কিন্তু এখনো স্পষ্ট হয়ে উঠে আসতে পারেনি। তবে এই ঘটনাকে তদন্ত করে দেখা হবে বলে জানান সেখানকার স্থানীয়রা। প্রিয়াঙ্কা।
আচ্ছা বেশ, ধন্যবাদ সমীর। চলে যাব পরের খবরে। বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সেই দেশ সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে আজ সোমবার ভারত বাংলাদেশে পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বিএসএফ এর সঙ্গে আমরা সংঘাতে বর্জন করব।
বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সেই দেশের সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে আজ সোমবার ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পেট্রাপোল সীমান্ত যাওয়ার পথে ঠিক কি প্রতিক্রিয়া শুভেন্দুর শোনাবো।
যখন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে, তখন উনার পুলিশই ছটা ব্যারিকেড করে আমাদের আটকেছিল। উনি যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বা তার সরকার দমনপীড়ন চালাচ্ছিলেন, তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন, আমি তাদের শেল্টার দেব। তখন প্রধানমন্ত্রীর কথা, পররাষ্ট্র দপ্তরের কথা, পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না। এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন, গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন, ব্যাপক জনরোষের তৈরি হয়েছে। উনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বলে আমার মনে হয়। তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন, দায়িত্বটা উনাকেও।
পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বাজার এলাকায় একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের তরফ থেকে সাতগাছিয়া এসকে ইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কীকরণ নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়।
সুরক্ষা সচেতনতা শিবিরের আয়োজন করল ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের তরফ থেকে সাতগাছিয়া এস কে ইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কীকরণ নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হলো। আজ ভারত গ্যাসের বিভিন্ন কর্মকর্তাদের উপস্থিতিতে এবং সমস্ত ডিলার ও ডিস্ট্রিবিউটরদের নিয়ে এদিনের এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল রান্নার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রায় কুড়ি জন প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। তিনজন স্বনামধন্য বিচারকের উপস্থিতিতে কুড়ি জন প্রতিযোগী তাদের নিজ নিজ পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমারি রান্না করেন। আজকের এই রান্নার প্রতিযোগিতায় এক ঘন্টা সময় পান প্রত্যেক প্রতিযোগিনী। আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন সোমা আচার্য, দ্বিতীয় রিয়া হালদার, তৃতীয় শিপ্রা পোদ্দার। তাদের প্রত্যেককে বিশেষ পুরস্কার দেওয়া হয়, পাশাপাশি প্রত্যেক প্রতিযোগিনীকে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই রান্নার গ্যাস সিলিন্ডারের অপব্যবহারের ফলে বড়সড় দুর্ঘটনা ঘটছে, অসাবধানতার কারণে প্রাণ যাচ্ছে প্রচুর মানুষের। যাতে এই ধরনের বিপদ না হয় তার জন্য উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে সচেতন করা হয়। রান্নার গ্যাস সিলিন্ডার এবং উনানের সঠিক ব্যবহার সম্পর্কে বলা হয়, যেমন রাতে অবশ্যই রেগুলেটর বন্ধ করা উচিত, গ্যাসের ওভেন মাটিতে বা নিচু স্থানে রাখা উচিত নয়, সিলিন্ডার ডেলিভারি নেওয়ার সময় ওজন এবং সিল চেক করে নেওয়ার কথা বলা হয়। গ্যাস সিলিন্ডার সবসময় সোজা করানো অবস্থায় রাখতে হবে, আগে দেশলাই কাঠি জ্বালানোর পর বার্নারের নন খোলা উচিত, রান্না করার সময় সুতি অ্যাপ্রান ব্যবহার করা উচিত সহ বিভিন্ন বিষয়ে সকলকে সচেতন করা হয়।
আমরা আমাদের ভারত গ্যাসের পক্ষ থেকে আমাদের সমবায়ে এসেছি, সাতগেছিয়া সমবায়।
কি কারণে এসছেন?
এখানে একটা আমাদের কম্পিটিশান হচ্ছে, কুড়ি জনের মধ্যে কম্পিটিশানটা হচ্ছে, যাতে আমাদের এইটা একটা সার্ভে হচ্ছিল যে কীরকমভাবে এটা মানে গ্যাসের যে আমরা কীরকমভাবে ব্যবহার করব সেটার একটা আমাদের সার্ভে চলছিল সাতগেছিয়া সমবায়ের পক্ষ থেকে।
কি কম্পিটিশনটা কি?
আমি আমাদের এই সাতগেছিয়া পূর্ব বর্ধমানে কুকিং অফ কম্পিটিশান হয়েছে, সেখানে আমি রান্না করতে এসেছি।
আজকে আজকে সাতগেছিয়া ভারত গ্যাস পেট্রোলিয়ামের তরফ থেকে একটি রান্নার কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছে, সেইখানে আমরা অংশগ্রহণ করেছি।
বাংলাদেশে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ভারতীয় যুবক। বাংলাদেশের দুষ্কৃতীদের প্রহারে মাথা ফাটে যুবকের। থানায় লিখিত অভিযোগ দায়ের করতে দিতে গেলে বাধা এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে। অবশেষে প্রাণ ভয়ে ভারতে ফিরে এসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন বেলঘরিয়ার সায়ন ঘোষ।
বাংলাদেশে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ভারতীয় যুবক। বাংলাদেশে দুষ্কৃতীদের প্রহারে মাথা ফাটে যুবকের। থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে বাধা এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে। অবশেষে প্রাণ ভয় ভারতে ফিরে এসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন বেলঘরিয়া সায়ন ঘোষ। দেশে ফিরে বাংলাদেশে ঘটে যাওয়া সেই রোমহর্ষক কথা সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন সায়ন। তিনি জানান, বাংলাদেশে তিনি তার বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখানে বেশ কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয় এবং তার মোবাইল এবং টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু সমস্ত দুষ্কৃতীদের কাকুতি মিনতি করলে পরে পরবর্তীতে তার উপর চড়াও হয়ে এলোপাথারি মারতে থাকে এবং পাথর দিয়ে দুষ্কৃতীরা তার মাথা ফাটিয়ে দেয়, যার ফলে তার মুখে গুরুতর আঘাত লাগে। এই ঘটনার পর আহত হয়ে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করাতে গেলে সেখানে কোনো রকম চিকিৎসা দেওয়া হয় না তাকে। অবশেষে বাধ্য হয়ে লুকিয়ে ঢাকা মেডিকেল কলেজে যায়, চিকিৎসা করিয়ে বন্ধুর বাড়ি ফিরিয়ে যায় সায়ন। এরপর থানায় অভিযোগ করতে গেলে বাংলাদেশের পুলিশ বিভিন্নভাবে তাকে হেনস্থা হয়রানি করতে থাকে। এমনকি সে যখন পুলিশের হেল্পলাইন নাম্বারে ফোন করে সাহায্য প্রার্থনা করে তখন সেখানে তাকে উল্টে দোষারোপ করা হয় এই বলে কেন তিনি বাংলাদেশে এসেছেন। যদিও পরবর্তীতে বন্ধুর বাড়ি থাকাকালীনই সেই এলাকার বেশ কিছু লোকজন তার বন্ধুর বাড়িতে গিয়ে জানান, যদি কোনো রকম লিখিত অভিযোগ থানায় জানানো হয় তাহলে পরবর্তীতে বন্ধুর পরিবারের সঙ্গে কিছু ঘটলে তার জন্য এলাকার লোকজন দায়ী থাকবে না। এরপর বন্ধু এবং তার পরিবারের কথা ভেবে কোনো রকমে সে ভারতে ফিরে আসেন বেলঘরিয়ার বাড়িতে। সায়ন জানান, বাংলাদেশের পুলিশ এবং সরকারের তাকে কোনো রকম প্রশাসনিক সুযোগ সুবিধা বা সাধারণ মানুষের সুবিধা দেওয়া হয়নি। যদিও ভারতে ফিরে এসে কলকাতার বাংলাদেশ হাই কমিশনে লিখিত অভিযোগ জানানোর কথা সে জানিয়েছে। সায়ন আরও জানায়, বর্তমানে বাংলাদেশে যা পরিস্থিতি তাতে করে ভারতীয়রা যেন এখন বাংলাদেশে না যায়।
তো সেই রা যখন বেরালাম, বেরানোর পর কিছু পাঁচ ছয় মুসলিম যুবক আমাকে আটক করে, দিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে, কোথায় থাকিস বা ধর্ম কী। আমি বলে দিই সিধা ভাষায় যে বা আমি ইন্ডিয়ান, আমি হিন্দু। তো সেটা শোনার পরে তারা আমাকে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। তাও পাঁচ ছজন ছিল, তাদের মধ্যে আমি নামও শনাক্ত করতে পেরেছি তা তাদের আমার বন্ধুর সাহায্যে। তো তারা <clears throat> সবাই মিলে আমাকে টেনে নিয়ে যায়, গিয়ে আমার পকেট হাতানো শুরু করে, ওনার ফোন বের করবে। আমার ডান পকেটে অনেকগুলো ক্যাশ ছিল, সেগুলো তারা বের করে নেয়, আমাকে মারধর করে। আমার ফোনও তারা বের করে নিয়ে নেয়। তারপরে তারপরে তারা হিন্দু ইন্ডিয়ান, হিন্দু ইন্ডিয়ান এইগুলো বলতে বলতে চেল্লাতে চেল্লাতে তারা আমাকে মারধর শুরু করে।
আমরা সরাসরি চলে যাব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রয়েছে বাংলাদেশের পেট্রাপোল সীমান্তে।
এক, অবিলম্বে। দাবি তিন, ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয়, হিন্দু অস্তিত্ব, হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক, এটাই আমাদের দাবি। আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন। এর নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ জি টোয়েন্টির নেতৃত্ব দেয়। এই ভারতবর্ষ বারোতম নয়, আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ। এই মোল্লা ইউনূসের দল লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। ভারত সেবাশ্রম বন্ধ করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য। আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র, ঠাকুর অনুকূল চন্দ্র, রাধাশ্যাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন। বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব, জগজ্জননী মা সারদা মণি, এই মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি, রাধা মাধবের মাটি। এই মাটিতে সনাতন থাকবে, সনাতনের ধ্বজ উঠবে, আর ভারত মাতাকে আমরা বন্দন করব।
এ লড়াই থামার নয়, এ লড়াই সবে শুরু। লড়াই করবেন, ডাকলে আসবেন, জল খাওয়াতে পারবো না, গাড়িও দিতে পারবো না, শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন। এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাক বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, হাওড়ার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে ইউনুস যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, হিন্দুদের তাকত দেখা।
সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेगा, तो एक रहेगा, तो एक रहेगा, तो এক रहेगा, তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে।